হ্যালো ফ্রেন্ডস, তো আমি দেবাশিস আর আপনারা দেখছেন আমার YouTube channel Debashis audio system. তো পঁয়তাল্লিশ আটান্নর উপরে হামিং বেসের সার্কিটের সবথেকে বড় আপডেট নিয়ে আমি আসছি, যেটা আপডেট ভার্সন সর্বপ্রথম যাবে নদিয়ার তেহট্ট। তো খুব শীঘ্রই আমি সবথেকে বড় আপডেট যেটা আমি সেটা নিয়ে আসছি। তো এই দু চার দিন একটু রিসার্চের মধ্যে ছিলাম। আটশো কুড়ির বোর্ডে যেমন বাংলা ভার্সন কেউ না কেউ নিয়ে এসছে হামিং সার্কিট, যেটা আমি বলে থাকি, কিন্তু পঁয়তাল্লিশ আটান্নর উপরে সব থেকে বড় সাকসেস যেটা, তো পঁয়তাল্লিশ আটান্নর এই দিনকে দিন স্পিকারের ওয়াট যেভাবে বেরিয়ে চলেছে, তো পঁয়তাল্লিশ আটান্ন হামিং সার্কিটের উপরে একদিন এই যে নিউ ভার্সন, তার উপরে একদিন সবাইকে সকলকে আসতে হবে। তো আমি এটার উপরে কন্টিনিউয়াসলি আমি রিসার্চ চালিয়ে যাচ্ছি, আজও আমার রিসার্চ চলছে। তো আগামী দিনে আমি সবথেকে বড় আপডেট যেটা পঁয়তাল্লিশ আটান্নর উপরে হামিং সার্কিট, যারা যারা কমেন্ট করে আমার ভিডিওতে যে নর্মাল প্লেন গানে বাংলা গানে যে হামিং, তো আমি এনে দেখাবো। তো আপনারা ভিডিও আসবে নদিয়া তেহট্ট যেটা যাবে, তো সেটাতেই আপনারা সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন। এবং বাংলার বারো ইঞ্চি থেকে শুরু করে পনেরো ইঞ্চি পর্যন্ত ওই হামিং সার্কিটটা আপনি ব্যবহার করতে পারবেন, যেটা আপনার নর্মাল বাংলা গান, প্লেন বাংলা গান হোক বা কোনো রোমান্টিক গান হোক, যে কোনো প্রকারের গান আপনার এতটাই পরিমাণে আপনার হামিং ভাইব্রেশন যেটা, তো আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমি সেরকম কিছু একটা খোঁজ বা তালাশ যেটা বলা হয়, তো সেরকম একটা ওয়েটে বা একটা অপেক্ষায় আমি ছিলাম। তো সেটার বিশাল বড় একটা আপডেট আমি নিয়ে আসছি, তো আপনারা অপেক্ষায় থাকুন। কারণ পঁয়তাল্লিশ আটান্নর উপর রিসার্চের আমার একটাই কারণ, কারণ পঁয়তাল্লিশ আটান্নর যে বেসটা, সেই বেসের ধরনটাই সম্পূর্ণই আলাদা। তো সেই কারণে আমি আটশো কুড়ি বোর্ডের উপরে বেশি না জোর দিয়ে পঁয়তাল্লিশ আটান্নর উপরে কীভাবে আমি একটা নতুনভাবে কি আপডেট ভার্সন যেটা আমি নিয়ে আসতে পারি, তো তার জন্য একটা বিরাট বিরাট প্রয়াস বলতে পারেন। তো আগামী দিনে আমি পঁয়তাল্লিশ আটান্নর উপরে যাকে বলা হয় আমি পিএইচডি করতে চাই পঁয়তাল্লিশ আটান্নর উপরে, সব থেকে বড় আপডেট যেটা আমি নিয়ে আসবো। তো আপনারা অপেক্ষায় থাকুন। তো সাথে থাকলে বুঝতেই পারছেন, উপরওয়ালা যদি দেয় তো ছাপ্পার ফারকে দেয়। তো আপনারা অপেক্ষায় থাকুন। তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে আমার পঁয়তাল্লিশ আটান্নর হামিং সার্কিট যেটা বাংলা বক্স বাজে, তো জামাই পোতা আর কে সাউন্ড, সেটা এই মুহূর্তে বাজছে এবং প্রায় দু বছর হয়ে গেল তার চলছে, কন্টিনিউয়াসলি চলছে এবং ব্যাপক ব্যাপকভাবে চলছে। তো তার একটা ঝলক আমি দেখাচ্ছি, তো আপনারা দেখে নিন। আর আগামী দিন যেটা আসছে বা নদিয়া তেহট্ট যেটা যাবে, সেটা হবে সবথেকে বড় পঁয়তাল্লিশ আটান্নের উপরে হামিং সার্কিট। তো চলুন দেখে নিই ভিডিওটা।
আমি রাস্তায় বেরোলে কালো বেরালো আমার রাস্তা।